আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি?
হ্যাঁ বলেন।
জি, হাতটা মিলান যাবো না মুসলমান হিসেবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো ভাইজান আমার নাম ইলিয়াস সাকিব, আমি আর কি সাউথ কোরিয়া থাকি, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো এর সাথে সাথে আমরা চাইতেছি যে মানুষের জন্য কিছু করার, আমাদের বাংলাদেশের মানুষের জন্য মানে কিছু আপডেট কিছু আনার, কারণ আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আর কি আপডেট না, ঠিক আছে? তো তারই মধ্যে আমরা একটা প্রোডাক্ট নিয়ে বর্তমানে কাজ করতেছি, প্লাস এটা আর কি সম্পূর্ণ সবকিছু হয়ে গেছে বিএসটা, প্লাস আমাদের যে আদার্স প্রোডাক্টগুলো আছে ওগুলো ইনশাল্লাহ ইন ফিউচারে আসবে।
হুম।
তো আমি একটু দেখাইতে চাইতেছি। তো এটা হলো আমাদের একটা প্রোডাক্ট, এটা হলো আপনার একটা ডিটারজেন্ট পাউডার, বাট এটা টেকনোলজি আপনি এগুলো ধরলেই দেখতে পারবেন যেটা সম্পূর্ণ আর কি বাইরের টেকনোলজি ইউজ করছে।
বললে তো চলবো না, ইউজ করতে হইব, ব্যবহার করতে হইব, তারপরে জানতে হইব, মানে কাস্টমারে রিভিউ দিব, এটা তো আমাদের করার কিছু নেই।
আচ্ছা, জি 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 ভাই, সুন্দর কথা বলছেন। তো আমার প্রোডাক্টটা তো খারাপ হইতে পারে, তাই না ভাই? অথবা মানে কাস্টমার বলবে।
আমি কিছু বলবো না,
তো আমি চাইতেছি কি আমরা আপনাদের কিছু পরিমাণ স্যাম্পল দেই, তারপর আপনি দেখেন যে
কাস্টমার এই চায় চাইবো, আর ওটা আমরা হচ্ছে কাস্টমারে চাইবো, আমরা তারপরে রাখবো, এটা আগে রাখা যায় না। এটা কাস্টমার চাইবো যে এই মালটা দেন,
আচ্ছা, তো ভাই কাস্টমার তো দিতে হবে, মানে একটা জিনিস জানাইতে হবে, তাই না?
হ্যাঁ, এটা আমার কিছু করার কিছু নাই।
মানে আপনি ডাইরেক্ট ডাইরেক্ট মানা করতেছেন।
তাহলে হ্যাঁ, এটা স্বাভাবিক, আমরা অগ্রিম কিছু রাখি না।
আচ্ছা
কাস্টমার চাইবো যে চুপাচুপ দেন, আমরা তারপরে জিনিসটা দেখুন যে চুপাচুপটা এসেছে, চুপাচুপটা পরে চাপ, চুপাচুপটা দেন, তারপর আপনারা আমরা খুঁজুন যে চুপাচুপ কই পাওয়া যায়, কথা বুঝেন নাই?
আচ্ছা ভাই, তো একটা জিনিস যে আচ্ছা,
তখন ওই আমরা চুপাচুপ খুঁজে আমরা চুপাচুপি ওই জিনিসটা আমরা নেব।
তো ভাই খোঁজার কি একটা সুযোগ দেওয়া যায় না যে একটা মানুষের আমি আচ্ছা ব্যবসা কঠিন এটা মানে, তো এর জন্য বলতেছি যে আপনি আমরা স্যাম্পল দিয়ে আপনি দেখেন যে কাস্টমার যদি ভালো বলে তারপর আপনি আমাকে টাকা দেবেন বেচে বিক্রি করে,
না না না, ওই জিনিসটা এত সহজ না, ব্যবসা অনেক কঠিন। না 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 না, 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 টাকা পরে ওই ওইভাবে রাখা যায় না।
ওভাবে রাখা যায় না।
না না, একটা জিনিসে বাড়া, প্রত্যেকটা জিনিসে বাড়া, প্রত্যেকটা জিনিসে একটা পিস করে দেয়, ওই জিনিসটা বাড়া দেয়, দোকানে বাড়া দেয়।
জি অবশ্যই।
যেমন আপনার মালটা এটা বাড়া দিতে হইব, সিস্টেম আছে।
<chuckles> এটার লাভ, আপনি লাভটা শুনতেন একটু, মানে
না না, ওইটা না, ওই সিস্টেম আপনি একটা মালের র্যাকের র্যাকে এই যে এই যে দুইটা মাল রাখছে, দুইটা যে মাসে ভাড়া দেয়, সিস্টেম আছে, সিস্টেম আছে।
জি অবশ্যই ভাড়া তো দিব, ভাড়া আপনি বিক্রি করে তারপর আপনি অর্জন করবেন ভাড়াটা না, তাই না ভাই?
না না না, ওই সিস্টেম না, ওই সিস্টেম না, এই প্রত্যেকটা র্যাকের ভাড়া আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা আসি ভাই, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
ভালো থাকবেন, ধন্যবাদ ভাই আপনার সময় দেওয়ার জন্য।
ভাড়া আছে। আচ্ছা।
জি আল্লাহ হাফেজ। তো ভাইজানরা আপনারা দেখতে পেয়েছেন যে একটু আগে আমি একটা দোকানে গেছিলাম, তো সে ব্র্যান্ডের মাল সালা রাখে না, তো মানে খারাপ লাগছে যে কি শালা আমি নতুন দেখে এত সুন্দর করে বোঝাইলাম, অফার দিলাম যে আপনি বিক্রি করে তারপর আমার টাকা দেবেন, সে বললো যে ব্র্যান্ড স্যার রাখে না। এক্সাম্পল আকিজ কোম্পানি, তাই না? সে কোন থেকে শুরু করছে কি না করছে, তার কষ্টের কারণে আমরা সবাই জানি। সে কি একদিন লাভ দিয়ে বড় হয়ে গেছে? না। তো মানে খারাপ লাগে কি শালা, মানে কোম্পানি আজকে আমার কোনো বড়ই নাই দেখে কি আমি মানে মানে আমি মানে কিচ্ছু না। তো ভাইরা মানে আমার বিষয়টা কি আমি বলা কই দিই, আমি যদি বাইচা থাকি আমি এটার একদিন ব্র্যান্ড বানাবো, আমার যদি এক হাজার রিফিউজ করে আমি এক হাজার একবার ট্রাই করবো, আমি ওই পোলা, ঠিক আছে? তো আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, এটাও আর কিছু না। অনেকে ভাই অনেকে মানে এমন আছে, এমন মানে দেখছি আমি দেখছি অনেকে বলছে তোমরা শুরু করছো এই বয়সে করতেছো, মানে এটা অনেক কিছু ভাল লাগে, কিন্তু কিছু কিছু কাহিনীগুলো মানে খারাপ লাগে। যেমন মানে আমার রিফিউজ করছে, মানে আমি সুন্দর করে বলছি, আমার মানে একটু খারাপ লাগছে, কিরে শালা আজকে ব্র্যান্ড দেখে আমার নিল না, আমার মাল, আমার মালটা নিল না। কিন্তু আমি যে মানে তার থেকে হয়তো ভালো কোয়ালিটি দিতে পারি, সে ইউজ না করলে কেমনে মানে কেমনে বুঝবো? আমার বিষয়টা হচ্ছে এটা। তো ভাইরা এগুলো মানে এগুলা কিচ্ছু না, তো আপনারা জাস্ট ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই মানে ভাইরা যেন আপনাদের জন্য কিছু করতে পারে, আর এটারে একদিন ব্র্যান্ড করবো। আর ওই দিনকে যারা ছোটো ছোটো আছে না, আমাদের নিগলেক্ট করছে না, তো তাদের সামনে আমরা সেম কাজটা করব না, আমরা তাদেরকে আমাদের বুকে নিই, কারণ সে হয়তো ভুল করছে, কিন্তু আমি যে ভুল করুম বিষয়টা এমন না। তো মানে আমার ক্ষেত্রে জিনিসটা হয়েছে, কারণ সবাই আমার ভাই ব্রাদার, আমি সবাই আমার ফ্যামিলি মনে করি, মানে আমার কাস্টমার, আমি আমি যাতে আমার ফ্যামিলি মনে করি, বিষয়টা হচ্ছে এমন। তো কষ্ট লাগে, তারপরেও মনে করেন ওই যে আছে না পুরুষ বলার কোনো কষ্ট নাই, বিষয়টা হচ্ছে এমন। তো এটা কি ভাই, আপনারা সকলে ভাইদের জন্য দোয়া করবেন যাতে ভাইরা আপনাদের জন্য ভালো কিছু করতে পারে। তো আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাইজানরা।